আমার নাম আফিফনাথ সাবা। আমি আহ, আমি কচিকাঁচা বিদ্যানিকেতন স্কুলে পড়তাম। আমি রেডিয়েন্ট স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা দিতে এসেছিলাম। এখানকার আহ, আমার খুবই ভালো লেগেছে পরিবেশটা, স্কুলটা, স্কুলের ভিতর বাইরে সবকিছুই আমার ভালো লেগেছে। স্যারদেরকে অনেক ভালো লেগেছে, ক্লাসরুমটা অনেক ভালো ছিল, আমার সবকিছুই অনেক ভালো লেগেছে। আহ, হ্যাঁ, অনেক ভালো স্কুলটা, আমার ভালো লেগেছে এবং আমি আশা করি আমি এখানে ভর্তি হব, বাট আমার আমি আশা করছি।
আমার হচ্ছে মোসাম্মদ ফাতেমা জান্নাত, আমি সহকারী শিক্ষক, শিবগঞ্জ ইসলামী একাডেমি। আমার মেয়ে সানফ্লাওয়ারে পঞ্চম শ্রেণীতে পড়ে, ভর্তি করে পরীক্ষার জন্য নিয়ে এসেছি এখানে
কোথায় নিয়ে আসছেন?
রেডিয়েন্ট স্কুল অ্যান্ড কলেজে। স্কুলটা ঘুরে আমার খুব ভালোই লাগলো, এখন দেখি চিন্তা ভাবনা করে কোথায় ভর্তি করবো, এটুকুই আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ মায়রা তাসনিয়া। আমি আজকে এখানে পরীক্ষা দিতে আসতে পেরে খুব আহ, খুশি অনুভব করছি। আর এখানকার কোর্সটি অনেক আহ, ভালো হয়েছে। এইটাই।
পরীক্ষা দিয়ে কেমন লাগলো?
পরীক্ষা দিয়ে আমাকে অনেক ভালো লেগেছে।
আচ্ছা, এই তুমি এটা মানে কি চিন্তা ভাবনা করছো যে কোন স্কুলে ভর্তি হওয়া যায়?
আমি চিন্তা ভাবনা করছি, আহ, এখনো চিন্তা ভাবনাটা হয়নি, বাট
হচ্ছে মনিরুল ইসলাম। আমার মেয়েকে নিয়ে এসেছিলাম রেডিয়েন্টে পরীক্ষা দেওয়া ভর্তি করার জন্য। স্কুলের পরিবেশটা অনেক ভালো লাগলো এবং আমার বড় মেয়ে এই স্কুল থেকেই লেখাপড়া করে এসএসসি পাস করে গেছে।
আচ্ছা, স্কুলটা আপনাকে পরিদর্শন করে কেমন লাগছে?
না, ভালো আছে।
ভালো লাগছে। কি মনে করছেন আপনি?
আমি ভালো মনে করছি এবং আমার মেয়েকে এখানে ভর্তি করবো মনে করছি।
ভর্তি করবেন মনে করছেন? হ্যাঁ, বলো।
নমস্কার, আমি দেবস্মিতা বারিক। আজকে আমি রেডিয়েন্ট স্কুল আর কলেজে পরীক্ষা দিতে এসেছি। এখানে প্রশ্ন খুব সহজ করেছে আর পরীক্ষা আমার খুব ভালো হয়েছে। এই স্কুলে এসে আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, আপনি আগে কোন স্কুলে পড়তেন?
আগে আমি সানফ্লাওয়ার স্কুলে পড়তাম।
আচ্ছা, আপনি যে এখানে পরীক্ষা দিতে আসছেন, সকাল কয়টার দিকে এসেছেন?
আমি সকাল সাড়ে নটার সময় এসেছি।
আর কত মার্কের এখানে পরীক্ষা ছিল?
এখানে একশো মার্কের পরীক্ষা ছিল।
সময় কত ছিল?
সময় দেড় ঘন্টা।
দেড় ঘন্টা। আচ্ছা, পরীক্ষা দিয়ে কেমন লেগেছে?
পরীক্ষা দিয়ে আমার খুব ভালো লেগেছে।
এই স্কুলটা পরিদর্শন করে কেমন লাগলো? কেমন কি মনে করছেন আপনি?
আমি এই স্কুলে ভর্তি হতে চাই।
ভর্তি হতে ভর্তি হতে ইচ্ছুক এখানে আপনি?
হ্যাঁ।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কি বলবেন? মানে সবাই
আমি সবাইকে এখানে ভর্তি হতে বলবো।